আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের যে টিউটোরিয়ালের বিষয় আপনারা তো ইতিমধ্যে বুঝে ফেলেছেন, খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা বিষয় যে আপনারা চোখের যত্ন Part-4 অর্থাৎ লাস্ট পার্টের যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, এর থেকে আজকের ভিডিও থেকে আপনারা কিভাবে ফিজিক্যালি আপনার চোখকে অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল করতে পারবেন এবং চোখের যে ত্রুটিগুলো সেগুলো আপনারা কাট করতে পারবেন সামান্য অল্প কিছু ট্রিক্সের মাধ্যমে। তো তার জন্য আমি আপনাদের চোখের কিছু ব্যায়াম দেখাই দেব এবং কিছু খাবার সাজেস্ট করব, সেগুলোর মাধ্যমে আপনারা আপনার চোখকে অত্যন্ত ভালোভাবে এবং দীর্ঘদিন যাবৎ আপনার চোখের প্রবলেম থেকে বিভিন্ন সলিউশন করতে পারবেন। তো আমাদের আজকের টিউটোরিয়ালের প্রথম ধাপ হলো আপনারা যারা রাত জেগে কম্পিউটার সামনে অথবা ফোনে থাকেন, তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা অন্ধকার অর্থাৎ টোটালি রুমের লাইট অফ করে ফোন অথবা কম্পিউটারের সামনে থাকবেন না। এতে করে চোখের অনেক প্রবলেম হয়। এতে করে আপনাদের চোখটা সম্পূর্ণ বাইরের অন্ধকার দৃশ্য, শুধু কম্পিউটার বা ফোনের স্ক্রিনে আলোটা সরাসরি আপনার চোখের রেটিনা যে আঘাত করে, খুবই মারাত্মক এটা। তো আপনারা এর জন্য কি করবেন, লাইটটা অন করে বা সামান্য পরিমাণ আলো হলেও ওই আলোটা অন করে আপনারা কম্পিউটার বা মোবাইলের সামনে বসবেন। কম্পিউটার বা মোবাইলের সামনে বসলে আপনারা একসাথে অনেকক্ষণ ধরে বসেন, এটা কিন্তু একদমই চোখের জন্য মানানসই না। সেজন্য আপনারা একটা রেশিও মনে রাখবেন, সেটা হলো 20-20-20 অর্থাৎ 20-20-20। এর ব্যাখ্যা হলো আপনারা যখন 20 মিনিট সময় ধরে কম্পিউটার বা ফোনের সামনে যখন আপনারা থাকবেন, 20 মিনিট অতিক্রান্ত হওয়ার পর পরে আপনি 20 মিটার দূরত্বে যে কোনো একটা লক্ষ্যবস্তু স্থির করে ওইখানে আপনার চোখটা স্থিরভাবে রাখতে হবে 20 সেকেন্ড ধরে। তাহলে 20 20 20-এর ব্যাখ্যা কি, 20 মিনিট কম্পিউটারের সামনে বা ফোনের সামনে থাকার পর আনুমানিক, এটা অ্যাকুরেট না আসলে, আনুমানিক 20 মিনিট থাকার পর যে কোনো একটা লক্ষ্যবস্তু 20 মিটার দূরত্বে, আপনি পাশে দেওয়াল আছে, পাশে সুইচ বোর্ড আছে বা পাশে দরজার যে হ্যাজ বোর্ড আছে, ওইখানে আপনি 20 মিটার তো আনুমানিক হয় ওইরকম। তো ওইরকম 20 মিটার দূরে আপনারা একটা লক্ষ্যবস্তু স্থির করে 20 সেকেন্ড সরাসরি মানে চোখ কোনো দিকে না তাকিয়ে 20 সেকেন্ড আপনার ওইদিকে তাকায় থাকবেন। এতে করে আপনার যে চোখটা স্থায়ীভাবে আপনার কম্পিউটারে বা মোবাইল স্ক্রিনে থাকার কারণে ওই চোখে একটা একঘেয়েমি চলে আসে। ওই একঘেয়েমিটা কাটানোর জন্য আপনারা এই ট্রিক্সটা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা চোখ অনেক সময় আপনাদের চোখকে এন্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ দুইভাবে ঘোরাবেন। যেমনটি যদি আপনাদের দেখাই তো এভাবে দেখাতে হবে যে এই যে চোখটা স্থির রাখার পরে কম্পিউটার ব্যবহার করার একটু পরে আপনার চোখটা এরকম ভাবে প্রথম ডান দিকে অর্থাৎ ক্লকওয়াইজ যখন ঘোরাবেন আপনারা এইভাবে, আবার সেম উল্টোভাবে আবার ঘোরাবেন, এরকম এরকম 5 থেকে 7 বার করবেন, এতে অনেক আরামদায়ক বুঝতে পারবেন। আর তারপরে যে ট্রিক্সটা সেটা হলো আপনারা চোখটা হালকা, এই যে দুই হাতের তালুটা হালকা করে ঘর্ষণ দিয়ে হাতটা একটু গরম যখন হয়ে যাবে তখন আপনার চোখটা হালকা করে হালকা করে ম্যাসেজ করবেন। কোনো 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 এরকম চোখের এরকম এরকম করবেন, নিচের পাতা, কোনো কোনো উপরের সময় আস্তে আলতোভাবে করবেন, মানে এমন জোরে করবেন না যে আবার আপনার চোখে যখন আঘাত পাবেন তখন আবার আমার ভিডিওকে দোষারোপ করবেন যে আমার ভিডিওর কারণে চোখে আঘাত পাইছেন। তো এই জন্য আপনারা খুব স্লোলি স্লো মোশনে একবারে যতটুকু আপনার ভালো লাগে ততটুকু আস্তে আস্তে এরকম 5 থেকে 7 বার এরকম মেসেজ করবেন, এরকম কর্নার এরকম ঘষবেন। তো দেখবেন আসলে চোখের ভিতর যে একটা মানে জমে যায়, একটা মানে পানি জমে যায় বা ইয়ে জমে, ওইটা মানে চোখের ভিতরে সম্পূর্ণ আবার রিফিল হয়ে যায়। আর একটা কথা সেটা হলো আপনারা অবশ্যই মোবাইল ফোন বা কম্পিউটার আপনারা 50 থেকে 70 সেন্টিমিটার দূরত্বে অবস্থান রেখে তারপর ব্যবহার করবেন। এতে করে আপনার ওই যে ব্লু লাইটটা আপনার সরাসরি চোখে ভেদ করতে পারবে না, ব্লু লাইটটা সরাসরি আপনার চোখে অনেক দূরত্ব থাকার কারণে ব্লু লাইট আস্তে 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 কাট হয়ে যাবে। এরপর আপনারা 45 মিনিট কি 1 ঘন্টা কাজ করার পর যখন চোখটা একটু ব্যথা ব্যথা বা অনুভব হবে কিংবা চোখে একটু সমস্যা ফিল করবেন, তখন আপনারা স্বাভাবিক যে পানিগুলো আছে, বেশি গরম না বেশি ঠান্ডাও না, ওই পানিগুলো আস্তে করে দিয়ে চোখ ধৌত করবেন। এতে করে আপনার চোখের যে ভিতরে গুলো যে ময়লা আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করবে সেগুলো ধোয়া পরিষ্কার হয়ে যাবে। এতে আপনার চোখের স্নায়ুগুলো শীতল হবে, চোখের রক্ত সঞ্চালন বাড়বে এবং চোখ আর্দ্র হবে। তারপর আপনারা কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাবেন, চোখটা বন্ধ করে নিয়ে ঠিক যেভাবে বললাম যে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ চোখটা ভিতর থেকে ঘোরাবেন। এতে করে চোখের রেটিনা এবং চোখের যে স্নায়ুগুলো অনেক রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং পূর্ণ শক্তি তখন সঞ্চয় হবে। আর আপনারা চোখকে আরও সতেজ করার জন্য যদি আপনার আশেপাশে জানালার পাশে সবুজ কোনো প্রাকৃতিক দৃশ্য থাকে, তো আপনারা সরাসরি সবুজ সে জানলার সাইডে অথবা যে কোনো দরজার সাইড দিয়ে সবুজ সে প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকালে চোখের সজীবতা বৃদ্ধি পাবে, আপনার চোখটা অনেক আরামদায়ক অনুভব হবে। আর আপনারা সবুজ প্রকৃতির দিকে তাকিয়ে আপনারা কিছুক্ষণ চোখে এরকম পলক ফেলবেন, এতে করে আপনার চোখের ময়েশ্চার তৈরি হবে, চোখের রক্ত সরবরাহ বাড়বে এবং চোখের পেশিগুলো সক্রিয় হবে। আর অবশ্যই আপনার মোবাইল ফোন বা কম্পিউটার যেন আপনার চোখ থেকে লেভেলের থেকে একটু নিচে থাকে, মিনিমাম 2-3 সেন্টিমিটার নিচে থাকে, অর্থাৎ আপনার কম্পিউটার স্ক্রিন থেকে আপনার চোখটা যেন একটু উপরে থাকে। এতে করে কম্পিউটার ব্লু লাইট কাটটা অবশ্যই একটু নিচের দিকে ছড়ায়, আর যে সিম্পল যে আলোটা রশ্মিটা সেটা কিন্তু উপরের দিকে ছড়ায়। এজন্য অবশ্যই আপনার চোখটা একটু উপরে থাকা লাগবে। বন্ধুরা শুধু এই নয়, আপনারা কম্পিউটার এবং মোবাইলের সেটিংস পরিবর্তন করবেন। আর কম্পিউটার বা মোবাইলে একাধারে থাকার সময় আপনারা নিশ্চয়ই একটা ভালো ধরনের গ্লাস ইউজ করবেন। গ্লাস এবং কম্পিউটার সেটিং, মোবাইলের সেটিংস, এই তিনটা ভিডিওর প্লেলিস্ট আপনার আই বাটনে থাকবে এবং এই ভিডিওর লাস্টে শো করবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শুধু তাই না, শুধু ডিসক্রিপশন বক্সে এই ভিডিওগুলোর লিঙ্ক থাকবে, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই আমি বিশ্বাস করি ওই ভিডিওগুলোর মাধ্যমে আপনার উপকার হবেই হবে। তো বন্ধুরা এবার আসা যাক, আপনারা চোখের ব্যায়াম শিখলেন, চোখের জন্য আপনার কম্পিউটার এবং মোবাইলে এবং চশমার বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন। এবার আসি আপনার চোখের জন্য কোন ধরনের খাবারগুলো গ্রহণ করবেন। অবশ্যই আমাদের চোখের জন্য ভিটামিন এ জাতীয় খাবার গ্রহণ করা দরকার, ভিটামিন সি জাতীয় খাবার গ্রহণ করা দরকার। তো আপনাদের যদি বলি তো সেক্ষেত্রে আপনারা কচু শাক চেনেন অবশ্যই। কচু শাক খুবই খুবই একটা ফেভারিট একটা খাবার আমার। কচু শাক আপনারা খাইতে পারেন বেশি করে, সবুজ শাকসবজি খাইতে পারেন বেশি করে। আর আপনারা ছোট ছোট মাছ যেগুলো মলা ঢেলা বা জিয়া মাছ, ছোট ছোট যে ঝুড়ো মাছ যাকে বলে, সেগুলো আপনারা ভাজি করে বা সেগুলো কাটা সহ খাইতে হবে। এখন আপনাদের আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা যখন বিভিন্ন ধরনের মাছ খান, মাছ খাওয়ার পরে কিন্তু ওইটার কাটা কিন্তু আপনারা ফেলে দেন। বন্ধুরা, এই কাটার ভিতর কিন্তু অনেক ক্যালসিয়াম থাকে যেটা চোখের জন্য অত্যন্ত উপকারী। তো এখন ওই কাঁটাটা আপনি যখন চিবাবেন, ওই চিবানোর কারণে কিন্তু চোখের ভিতর একটা প্রেশার পড়বে এবং ওই ক্যালসিয়াম প্লাস চেবানোর যে চোখের প্রেশার, এই দুইটার সমন্বয়ে চোখের জন্য কিন্তু মারাত্মক একটা উপকার এই মাছের কাঁটাগুলো। আপনারা প্রয়োজন ওই কাঁটাগুলো চিবিয়ে ওর যে মানে পরে ওইটা সাপলাটা ফেলাই দিতে পারেন, কাঁটার যে রসটা ওইটা খেতে পারেন, ওইটা খুবই উপকার আপনার চোখের জন্য। তো আশা করি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স জানতে পেরেছেন। যদি আপনাদের একটু হলেও উপকার হয় আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই আপনি আমার চ্যানেলটা কৃতজ্ঞতা স্বরূপ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আশা করি এর থেকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেবো। তো তার জন্য আমাকে ইন্সপায়ার করার জন্য এবং উৎসাহ প্রদান করার জন্য সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সংক্রান্ত ভুল ত্রুটিগুলো এবং ভিডিও যদি ভালো লাগে তো আপনাদের কাছে কেমন লেগেছে সেরকম একটা মতামত ইনশাআল্লাহ আপনাদের থেকে আমি আশা করি আমার কমেন্ট বক্সে। তো আর যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেই থাকেন, আমি অত্যন্ত আনন্দিত আপনাদের সাবস্ক্রাইব পেয়ে এবং আপনাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পরবর্তী ভিডিও দেখার আহ্বান করে এখানেই ভিডিওর ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching. Don't forget to like the video and don't forget to subscribe.